নমস্কার সকলকে। আজকে নিয়ে এসেছি কুমড়ো শাক দিয়ে একটা মিক্সড সবজি। তো এর জন্য এই যে কুমড়ো শাকটা, এটা আমাদের টবে ছাদে আমার গাছে হয়েছে, তো সেখান থেকে ওই আগার পোর্শনটা কিছুটা ছিঁড়ে নিয়ে এসেছি। আর ওই ভেন্ডি কটাও টবে হয়েছিল, তো ভেন্ডিটাও নিয়ে এসেছিলাম। তারপরে কুমড়ো শাকটাকে কেটে ধুয়ে বেছে রেখেছি এবং তারপরে কড়াইতে একটু সর্ষের তেল গরম করে অল্প একটু চিংড়ি মাছ ছিল সেটা প্রথমে হালকা ভেজে তুলে নিলাম। তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন এবং পাঁচ ফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে সামান্য একটু ওই রসুন আর আদা থেতো করে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে তারপরে একে একে যে সবজিগুলো আমি দেবো সেগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। তার মধ্যে আছে আলু, কুমড়ো আর ওই বিনস আছে লম্বা লম্বা করে কাটা, সেটাও দিয়ে দিলাম। এটা ঠিক বিনস নয়, বরবটি মতো, যেটাকে লাফাও বলে অনেকে, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু বেগুন দেবো এতে। তো বেগুনটা আমি আগেই ভেজে হালকা তুলে রেখেছিলাম। তো এবারে তারপরে সব কিছু মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এবং সামান্য একটু হলুদ এবং নুন। এই সব কিছু দিয়ে ভালো করে এটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে এগুলো তো সেদ্ধ হবে, তার জন্য কিছুটা ঢেকে ঢেকে সেদ্ধ করে নেবো। তারপরে শেষের দিকে গিয়ে আমি কুমড়ো শাকটা এর মধ্যে মেশাবো। এখনই যদি কুমড়ো শাকটা দিয়ে দিই তাহলে কী হবে, কুমড়ো শাকটা একদম গলে যাবে। তো এই যে সবজিগুলো কুমড়ো আলু যাতে এগুলো সেদ্ধ হয়ে যেতে পারে, তো তার জন্য ঢেকে ঢেকে রান্নাটা করব। আর সামান্য একটু জল দিলাম যাতে কড়াইতে এটা লেগে না যায়। তো আমি ভালো করে মশলার সাথে সব কিছু কষিয়ে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে তারপরে পর্যায়ক্রমে আমি ঢাকা দিচ্ছি এবং তুলছি, আবার নাড়ছি। এরকমভাবে সমস্ত ক্লিপিংস হয়তো নেওয়া হয়নি। তো তারপরে এবার ভালো যখন কিছুটা সেদ্ধ হয়ে এসেছে সেই অবস্থায় এই যে কেটে রাখা কুমড়ো শাক এবং যেহেতু আমি আগার পোর্শন এনেছিলাম, ডাঁটাগুলোও কিন্তু মোটামুটি নরমই ছিল, তো সেগুলো সব মিশিয়ে দিলাম। নিয়ে এবার সব সবজির সাথে এগুলো আবার ভালো করে মিশিয়ে দিয়ে আবার কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। ঢেকে তারপরে ঢাকনা খুলে নুনটা একটু টেস্ট করে নেবো। নুন যদি লাগে তাহলে একটু দেবো। আর আমি একটু চিনি দিয়েছি শেষের দিকে, যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। তারপরে এটাকে সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল আমি মিশিয়েছিলাম, যেহেতু শাকের পরিমাণটা কম ছিল, আর শাকের পরিমাণ বেশি থাকলে জল না মেশালেও চলতো। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। নিয়ে সব কিছু মশলার সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই তারপরে একটু এই যে জলটা মিশিয়ে দিলাম, কারণ যেহেতু আমি বললাম যে আমার শাকটা একদমই কম ছিল। তো এবার আরেকটু ঢাকা দিয়ে নেব, বাকি যেটুকু যা আছে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে যে তরকারিটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে, আমাদের রান্না কিন্তু রেডি। গরম ভাতের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগছিল।